আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে পরিচয় করে দিচ্ছি আমার জাপানে একটা বাগান, সুন্দর একটা বাগান। তো এখানে আবার পুঁইশাকের চারা আছে, তারপর হচ্ছে কি বলে কুমড়া, মিষ্টি কুমড়ার চারা আর আলুর চারা। তো অনেক বড় বাগান। তো এটা হচ্ছে আমার বারান্দা, অনেক ময়লা হয়ে আছে, তো ময়লার মাঝে একটা দেখাইতেছি। এই এটা হচ্ছে আমার পুঁইশাকের চারা, এই যে পুঁইশাক। তো এখানে লাগাইছিলাম ওই ভিয়েতনামির কাছ থেকে পুঁইশাক কিনে আনছিলাম, তো পুঁইশাক লাগাই দিছি, তারপর হয়ে গেছে। আর এখান থেকে পুঁইশাক কিছু খাইছি, ওই মাথা কাইটা দিছি, এই মাথাগুলা কাইটা দিছি, মাথাগুলা কাইটা ওই আবার নতুন করে চারা বানাইতেছি। মানে এটা দিয়ে কাইটা আবার এটাতে দিছি, এখানে আবার চারটা চারা হয়ে গেছে। আর এটা হচ্ছে ওই কুমড়া চামড়া, কুমড়া আর কি, কুমড়া, মিষ্টি কুমড়ার চারাটা ওই এখন ফুল এসে পড়ছে। কি ছোট ছোট চারা দেখেন, অনেক ছোট ছোট চারা, কিন্তু এটার মধ্যে ফুল এসে পড়ছে। আবার এটা হচ্ছে, এটাও মিষ্টি কুমড়া। আর এটা হচ্ছে আলু। ওই আলুর মধ্যে কি হয়েছিল, আলু কিনে আনছিলাম তো গেরা বার হয়ে গেছিল গা, ওই আলু লাগাই দিছি, আলুর ফুল আসছে, কঠিন ফুল আইছে। আর এটা হচ্ছে আমার ছোট বারান্দার যে চারাটা আর কি, বাগান, বারান্দা বাগান, খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার বাহিরের পরিবেশ, বাইরের পরিবেশ। এখানে নিচে কনভেনি আছে, বাঙালি ভাই কাজ করে, আর আমি ওই সামনেই জব করি। আর এটা হচ্ছে এরিয়াটা খুব সুন্দর। আমি তিনতলায়, আর উপরে বাঙালি আছে, তারা হচ্ছে 11 তলায় থাকে। আর আমার বাগানটা হচ্ছে এই যে এসির যেই মাথাটা আছে না, ওই এসির মাথাটার উপরে আর কি।